হ্যালো সবাইকে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ভার্সিটি, স্কুল, কলেজ গোয়িং গার্লসদের জন্য মাঝারি সাইজের ব্যাগ। ব্যাগগুলো দেখতে খুব চমৎকার। কিছু ব্র্যান্ডেরও ব্যাগ রয়েছে, অ্যাকচুয়ালি ব্র্যান্ডকে কপি করা হয়েছে, এই টাইপেরও ব্যাগ রয়েছে। এই যে দেখুন, এগুলো সবই হচ্ছে হাত ব্যাগ। হ্যান্ডব্যাগগুলো দেখতে খুব প্রিটি এবং প্রাইসটাও একেবারে রিজনেবল। এই যে ব্যাগগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস 350 থেকে, 350 থেকে আপনারা 600 টাকার ভেতরেই এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আর এই ব্যাগের সাথে যা যা পাচ্ছেন তা হচ্ছে রেশমি চুড়ি, কালারফুল রেশমি চুড়ি, স্টেনলেস স্টিলের চুড়ি অ্যান্ড হচ্ছে অনেক মডেলের ব্যাগগুলো আপনারা হচ্ছে আমাদের এই শপে পাবেন। এছাড়াও কিছু হ্যান্ডব্যাগ রয়েছে, এ পাশে একটু দেখিয়ে দিই। দেখুন, যে কোনো সাইজের ছোট বড় মাঝারি সব সাইজের ব্যাগগুলো পাবেন মাত্র 300 থেকে 600 টাকার ভেতরে। তো এই ব্যাগগুলো একদম ডিটেলসে দেখতে হলে শপে আসতে হবে। আমি শুধুমাত্র আমাদের স্টোরে কি কি আছে সেটার এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর ভিডিওটি কিন্তু মৌচাক আনারকলি মার্কেটের ঠিক পশ্চিম পাশ গলিতে।